জান্নাতের নেটওর্ক হলো ইসলাম। জান্নাতের নেটওর্ক হলো ইসলাম, সিম হলো ঈমান, বোনাস হলো রমজান, রিচার্জ হলো নামাজ, আর হেল্পলাইন হলো কোরআন। কোনো ব্যক্তি গুনাহের স্বাদের সাথে অপরাধের পরিমাণটাও যদি একবার করতে পারে, কোনো ব্যক্তি গুনাহের স্বাদের সাথে অপরাধের পরিমাণটাও যদি একবার করতে পারে, তখন সে ভালোই করেই বুঝতে পারবে যে সে যা পেয়েছে তার চেয়ে কত গুণ বেশি খুইয়েছে। কখনো মায়ের কথা শুনে স্ত্রীকে আর স্ত্রীর কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাইও না। আগে নিজের বিবেক দিয়ে চিন্তা করো, কারণ স্ত্রী আপনার আমানত এবং মা আপনার বেহেশত। ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান, ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজে নত হয়ে অপরকে বড় ভাবে, আর সে ব্যক্তি নির্বোধ যে সর্বদাই নিজেকে বড় ভাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। দুনিয়া একটা ফিল্ম, দুনিয়া একটা ফিল্ম যার ডিরেক্টর হলেন মহান স্রষ্টা, মহান আল্লাহ তাআলা। হিরো হিরোইন হলো মানুষ আর ভিলেন হলো শয়তান। আর এই ফিল্মটি মুক্তি পাবে কেয়ামতের দিন। আল্লাহ আমার জাগিয়ে দিও, আল্লাহ আমায় জাগিয়ে দিও, ফজর যখন হয়, ফজরের আজান শুনে উঠব আমি জেগে, ফজরের নামাজ যেন হয় আমার দিনের প্রথম কাজ, এমন ভাগ্য দেও আমাকে, দেও আমাকে আজ।